ধৈর্য মানুষকে অনেক কিছু পাইয়ে দেয়, অপরদিকে ধৈর্যহীন মানুষ জীবনে অনেক কিছু হারিয়ে ফেলে। রাগের সময় এটা মাথায় রাখতে হবে যে কাউকে অপমানজনক কিছু বলা যাবে না। মেনে নেওয়া ভালো, মানিয়ে নেওয়াও ভালো, কিন্তু নিজেকে বিলিয়ে দেওয়া কখনোই ভালো নয়। জীবন থাকলে সমস্যা থাকবে, আর সমস্যা থাকলে তার সমাধান থাকবে। ছোটবেলায় চোখ বন্ধ করে সবাইকে চিনে নিতাম, আর বড় হয়ে চোখ খুলেও চিনতে পারি না। ধৈর্যশীলরা সর্বদা জিতে যায়, সেটা দুনিয়া হোক বা পরলোক, দুই জায়গাতেই। পৃথিবীর সবচাইতে অদ্ভুত মানুষ হয়তো আমরা। আমরা নাটক দেখে কাঁদি আর বাস্তবতা দেখে হাসি। অবহেলা পেলে মানুষ মরে যায় না, হয়তো খুব কষ্ট হয় এবং ভেতরটা ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। যে আপনার করা বিরক্তগুলো কখনো মিস করে না, তাকে বিরক্ত না করে ছেড়ে দেওয়াই ভালো। মা ছাড়া কেউ বুঝলো না কোনটা রাগ, কোনটা অভিমান, কোনটা জেদ আর কোনটা ভালোবাসা। মনের দিক থেকে আমি খুব ভালো, কিন্তু আমার মুখের ভাষা নির্ভর করছে আপনার করা ব্যবহারের উপর। নিজেকে শক্ত করে গড়ে তোলার জন্য ধাক্কা খাওয়া খুব প্রয়োজন। বইকে ভালোবাসা মানুষগুলো বৃদ্ধ বয়সেও একা থাকে না, কারণ পরিজন ছেড়ে চলে গেলেও বই তাদের ছেড়ে যায় না। ঘৃণা করা খুবই সহজ, কিন্তু এই দুনিয়াতে বর্তমানে ভালোবাসাটা খুবই কঠিন। রক্তের সম্পর্ক যদি সব হতো, তাহলে ডাস্টবিনে কখনো সদ্যজাত পাওয়া যেত না। রক্তে তো ব্যাকটেরিয়াও বাঁচে, আর সম্পর্ক বাঁচে ভালোবাসায়। অতীত নিয়ে অতিরিক্ত ভাবতে যেও না, কারণ একটা সময় দেখবে অতীত নিয়ে ভাবতে ভাবতেই ভবিষ্যৎ শেষ। জীবনকে ভালোবাসুন, কারণ জীবন আপনাকে যে কোনো সময়ে সেরা উপহারটা দিতে পারে। কাউকে বারবার বোঝানোর পরেও যদি সে না বোঝে, তাহলে তাকে বোঝানো বোকামির কাজ। চোখ কাঁদলেই কিন্তু সবাই দেখে, কিন্তু মন কাঁদলে কেউ দেখে না। অবহেলা পেলে মানুষ মরে যায় না, হয়তো খুব কষ্ট হয়, তারপর ভেতরটা ভাঙতে ভাঙতে এক সময় সহ্য হয়ে যায়। অন্যের জন্য আমি সবসময় নিজেকে এবং নিজের ইচ্ছাগুলোকে পরিবর্তন করেও আমি অযোগ্য। কেউ কেউ অজুহাত দেখিয়ে যদি তোমায় ভুলে থাকতে পারে, তাহলে তুমি বাস্তবতা দেখিয়ে কেন ভালো থাকতে পারবে না? একটা জিনিস খেয়াল করবেন, খুব যত্নে রাখা জিনিসগুলো হয় ভেঙে যায়, না হলে হারিয়ে যায়। যে মাছের কাঁটা বেশি সেই মাছের স্বাদ বেশি, আর যে মানুষ সৎ বেশি সেই মানুষের কষ্ট বেশি। সুন্দর ধৈর্য হলো অস্থির না হয়ে সুন্দরভাবে ধৈর্যশীল হয়ে ওঠা।
ভালোবাসার মানুষটাকে জীবনসঙ্গী রূপে পাওয়া কিন্তু সত্যি সৌভাগ্যের ব্যাপার। ভালোবাসা এবং সম্মান প্রিয় মানুষটার কাছ থেকে পেলে জীবনে বেঁচে থাকার ইচ্ছাটাও দ্বিগুণ হয়ে যায়। এখন দুঃখ অনেকটা মূল্যবান সম্পদের মতো, যেটা সবার সামনে সচরাচর প্রকাশ করা যায় না। যে কোনো জিনিস ভাঙলে শব্দ হয়, কিন্তু মন ভাঙলে কোনো শব্দ হয় না। কিছু কিছু মানুষ এতটাই আপন হয় যে মাঝে মাঝে ভয় হয় যে তারা ছেড়ে গেলে আমার কি হবে। একটা মানুষ তখনই শুধুমাত্র কাঁদে যখন সে তার মনের সাথে লড়াই করে হার মেনে যায়। মৃত্যু শুধুমাত্র দেহের হয় না, কখনো কখনো স্বপ্ন এবং ইচ্ছাগুলোরও হয়ে থাকে। কোনো মানুষ চায় না কাউকে ভুলে যেতে, কিন্তু সময় ভুলিয়ে দেয়। কিছু কথা আছে যেগুলো কাউকে বলা যায় না, শুধু বুকের মধ্যে পাথরের মতো বয়ে বেড়াতে হয়। ভুলটা শুধুমাত্র আমারই ছিল, কারণ স্বপ্নটা যে শুধুমাত্র আমি একাই দেখেছিলাম। কিছু কিছু মানুষ আমাদের জীবনে আসবে না জেনেও তার জন্য সারা জীবন অপেক্ষা করে যাওয়াটা অনেক কষ্টের। কার মধ্যে কেমন মানুষ লুকিয়ে আছে সেটা শুধুমাত্র সময় বলে দেবে। এই পৃথিবীতে সেই সবচেয়ে বেশি ধোঁকা খায় যে অন্ধের মতো সবাইকে বিশ্বাস করে চলে। রাগী মানুষের রাগটাই সবাই দেখে, কষ্ট কিংবা অভিমানটা কেউ দেখার বা বোঝার চেষ্টা করে না। কিছু কিছু মানুষ আছে যারা এই পৃথিবীতে আপন মানুষের সুখটা কেড়ে নিয়ে বলে ভালো থেকো।